বরই, কাঁঠাল, তরমুজ,
বকরি, কঠল, হরমুঞ্জা,
মিষ্টি আলু।
আঙ্গালু বা উষা আলু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। অনেকে আমাদের পঞ্চগড়ের ভাষা মানে হচ্ছে অনেক বেশি চাচ্ছেন যে আপু আপনাদের ভাষাগুলো ঠিক কিরকম বা আপনারা কোন ভাষায় কথা বলেন, যেহেতু আমরা সবসময় শুদ্ধ ভাষায় কথা বলি বা আপনাদের লাইভেও আপনাদের সাথে শুদ্ধ ভাষায় কথা হয়। সো আজকে পার্ট ওয়ান হচ্ছে মানে আমাদের আঞ্চলিক ভাষা বলা হয় যেটাকে, পঞ্চগড়ের মেইন আঞ্চলিক ভাষা। তো যেহেতু আমাদের পাঁচটা থানা, এক কথায় আগে বলে রাখলাম পঞ্চগড়ের পাঁচ থানা নিয়ে গঠিত। সো পাঁচটা থানার কিন্তু থানা পর্যায়ের ভাষাগুলো একটু একটু ডিফারেন্স আছে, সব যে একই হয়ে যাবে এরকম না। যেহেতু আমি অন্য থানায় থাকি, ও অন্য থানায় থাকে, ভাষাগুলোর মধ্যে একটা টান আছে। তো তার জন্যই আজকের টপিকটা নিয়ে আলোচনা করা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় কিছু ফলের নাম। মানে শুদ্ধ ভাষায় আমরা যে ফলগুলোকে বলি, আমাদের আঞ্চলিক ভাষায় সেগুলোর বিকৃতি করে অনেক কিছু বলা হয়। একটা ফলের দশটাও নাম দিয়ে দেয় পাবলিক। তো সেটাই তুলে ধরবো। তো রাফিয়া, চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
হুম।
বাংলাদেশের জাতীয় ফল দিয়ে শুরু করা যাক। শুরু করা যাক আজকের আঞ্চলিক ভাষা, আমাদের জাতীয় ফল দিয়ে। আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। তাহলে এর আঞ্চলিক ভাষা কি হবে রাফিয়া, সুন্দর করে বল।
কঠল, কঠল,
বুঝতে পারছেন? মানে আপনারা সবাই কিন্তু এতদিন কাঁঠাল নামেই চেনেন, কিন্তু আমাদের এলাকায় এসে হয়ে গেছে কঠল, পঞ্চগড়ে এসে।
কঠল,
তো নেক্সট যদি আমরা বলি তরমুজ,
হরমুঞ্জা।
বুঝতে পারছেন? মানে তরমুজকে আমাদের মানে ভাষায়, গ্রামের ভাষায় বলা হয় খরমুজা। দেন এটা যদি আমরা একটু বড় আকারে বলি, আমি যদি বলি আমার বাবা আজকে বাজার থেকে একটা তরমুজ কিনে এনেছে, তাহলে আমাদের আঞ্চলিক ভাষায় কি হবে রাফিয়া?
মোর আব্বা আইজকা খরমুঞ্জা নিয়ে আইছে।
আমাদের আঞ্চলিক ভাষাটা আর হচ্ছে শুদ্ধ ভাষাটার ভিতর একটু ডিস্টেন্স, সো এটাতে প্রচুর ডিস্টেন্স। আমরা শুদ্ধ ভাষায় বলি মিষ্টি আলু, তাহলে এর আঞ্চলিক ভাষা কি হবে?
আঙ্গা আলু বা উষা আলু।
বুঝতে পারছেন? পঞ্চগড়ে এসে কি হয়ে গেছে? আঙ্গালু আর উষা আলু হয়ে গেছে। শুদ্ধ ভাষা হচ্ছে কামরাঙ্গা, পঞ্চগড়ে গিয়ে এটা কি হবে?
কাপেরাঙ্গা,
কাপেরাঙ্গা। বুঝতে পারছেন? আমরা আর পঞ্চগড়ে গেলে কি হবে এটা?
আমেরা,
আমেরা, মানে আমেরা হচ্ছে দুজন, এরকম একটা বিষয়। আমরা পেয়ারা অলরেডি সবাই চিনি, পেয়ারা বা অনেকের ভাষায় পেয়ারা বলা হয় বা পেয়ারাটাকে একটু বিকৃতি করে বলা হয়, কিন্তু আমাদের যে ভাষা সেটা সম্পূর্ণ আলাদা। তো শুরু করা যাক। আমাদের শুদ্ধ ভাষায় হবে পেয়ারা, আর আঞ্চলিক ভাষায় কি হবে?
আম শুকাতি,
আমসুকাতি বা আমসুকারি, মানে আমাদের শুদ্ধ ভাষায় হবে জলপাই, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় কি হবে?
জলফই,
জলফাই। বুঝতে পারছেন? পঞ্চগড়ে গিয়ে জলফই হয়ে গেছে। নারিকেল, এ এটার মধ্যে তেমন একটা ডিস্টেন্স নাই, তবে ছোটরা কি বলে?
নারিয়া,
নারিয়া বলে ডাকে। মানে যারা ছোট, যারা বুঝতে পারে না, তারা ঠিক এভাবেই বলে।
ডালিম বা হচ্ছে আনার। সো এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
বেদেনা।
বেদেনা। বুঝতে পারছেন? হয়তো অনেক বুঝতে পারছেন হয়তো অনেক জায়গায় বেদেনাটা মানে প্রচলিত, বাট কিছু কিছু শব্দ আছে যেগুলো প্রচলিত না। আমরা চলে যাচ্ছি নেক্সট টপিকে। আমাদের শুদ্ধ ভাষায় বলা হয় আপেল। পঞ্চগড়ে গিয়ে কি হবে?
আপেলকে সেব।
সেব। চিন্তা করা যায় কতটা ডিস্টেন্স। আম, লিচু,
আম, নেচু,
একটু জাস্ট ডিফারেন্স, নিচু বলা হয়, এতটুকুই, আর বেশি কিছু না। কমলা লেবু, মালটা, মালতা, মালতাই, এগুলোর মধ্যে কোনো রকমের কোনো ডিস্টেন্স নেই,
মালটা, মাল ডিস্টেন্স নাই কাই কইছে, এই যে ডিস্টেন্স আছে।
জাস্ট একটু হতে। আনারসকে আনারসই বলে না, আনারস।
হুম।
তারপরে
তারপর বড়
ও, আপনারা কি জানেন আমাদের এখানে বাদামিকে কি বলা হয়? শুনে আসি, বাদামিকে কি বলা হয়?
জমকুড়া,
জমকুড়া। আর হচ্ছে বড়াইকে,
বকরি।
চিন্তা করেন, বড়াই বকরি হয়ে গেছে পঞ্চগড়ে এসে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি শেষ করব না, কারণ আমরা যেহেতু আজকে পঞ্চগড়ের টপিক নিয়ে আলোচনা করতেছি, তাই রাফিয়া আজকে পঞ্চগড়ের টপিক দিয়ে ভিডিওটাতে শেষ করবে। রাফিয়া শুরু করো।
তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পঞ্চগড় আসে ঘুরে যাবেন, সবার দাওয়াত রহিল। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
<laughs>